আজ অনেক দিন পরে আবার নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। কাল ঠান্ডার মধ্যে গেছিলাম চা খেতে, তো চায়ের ভাত দুটো না ফেলতে ইচ্ছা করছিল না, নতুন একটা আইডিয়ার মাথায় আসলো। সো ভাবলাম চলো সেইটা তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে আমি একটা গালের থিম নিয়েছি। এই গালের থিমটাকে আমি ক্লে দিয়ে কমপ্লিট করেছি। আস্তে আস্তে দেখো চুল, ফেস সব কিছু ক্লে দিয়ে করে নিয়েছি। তারপরে হোয়াইট অ্যাক্রিলিক কালার দিয়ে আমি একে বেসটা করে নিয়েছি। তারপরে দেখতে পাচ্ছ আস্তে আস্তে প্যান্ট, জামা, চুল সব কিন্তু কালার করছি। সো তোমাদের কাদের কাদের শীতকালের বিকেলে এরকম চা খেতে ভালো লাগে মাটির ভারে, কমেন্টস করে কিন্তু জানাতে ভুলো না। দেখতে দেখতে কিন্তু আমার কাজটা শেষ হয়ে গেছে। সো আজকের মতো এই পর্যন্তই। অবশ্যই জানিও কাজটা কেমন হয়েছে।